সেনাবাহিনীর প্রধান মোবাইল করে বলছে, স্যার আপনাকে আসতে হবে। আল্লাহু আকবার। তখনও তারা নিষিদ্ধ। নিষিদ্ধ যারা করেছে ওরা নির্বাহী আদেশ বলছে, আমরা নির্বাহী আদেশ বলবো না, এটা গায়ের জোরে করেছে, ঠিক কিনা বলেন? কি ঠিক কিনা বলেন? ওরা যেমন গায়ের আদর জোরে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত দিয়া তাদের বিদায়ের ব্যবস্থা করলেন। সাদ্দাদের ইতিহাস পড়েছি। সাদ্দাদ যখন এইরকম রব দাবি করলো, হাজার আয়োজন করে হাজার মায়ের কোল খালি করেছে, এই সাদ্দাদ জান্নাত তৈরি করেছে, জাহান্নাম তৈরি করেছে। উদ্বোধনের দিন সাদ্দাদ যাচ্ছে, দরজার সামনে এক মিয়া সাহেব সালাম করে বলছে, একটু দাঁড়ান, সময় নাই, বেটা পরে আসবি। বলে না, একটু কথা শোনা লাগবে। রাখ বেটা, আমি যাচ্ছি জান্নাত উদ্বোধন, আর তুই ভিক্ষা করা জায়গা বলে না। বলে ভিক্ষা না, একটু কথা শোনেন, আপনার তো সময় না, আমার পরিচয়টা একটু শোনেন। মাথাটা একটু নিচে করেন, কানের কাছে গিয়ে বলছে, আমি সাধারণ কোনো ভিক্ষুক না, আমি আজরাইল। আচ্ছা, আজরাইলের কথা যদি কারো কানের কাছে বলা হয়, আজরাইল যদি মৌলানার কাছে এসে বলে আমি আজরাইল, চেয়ারে বসে থাকবে? ও চেয়ার নিয়েই পড়ে যাবে। কি ঠিক না বলেন? সাদ্দাদ বলছে, আমি বুঝতে পেরেছি আমার দিন শেষ, আমি একটু খালি ভিতরে যাব, উদ্বোধন করেই চলে আসব। সাদ্দাদ বলছে, সে সময় নাই, যতটুকু সময় ছিল তর্ক করে করে কাটিয়ে দিয়েছ, ভিতরে যে আসা তো দূরের কথা, ঘোড়ার পিঠ থেকে নামার সময় তোমার পর্যন্ত হবে না। চার তারিখ হুমকির পর হুমকি, এক অফিসার এসে বলছে, স্যার আর উপায় নাই, এই যে দেখেন যারে মারি সেই পড়ে, বাকি শুধু আগায় আর আগায়, এদেরকে আর ফেরানো যাবে না, এখন আপনারাই সরে যান। মাথা গরম। পাঁচ তারিখ সকালে আরো মাথা গরম।